আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আজ আমরা আপনাদের সাথে শেয়ার করব গরু মোটা তাজাকরণ করার চতুর্থ ধাপ কি, এটা নিয়ে আমরা আলোচনা করব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, এটা কিন্তু অ্যামাইনোভেট ইনজেকশন, এই যে আমার হাতে যেটি দেখছেন এটি অ্যামাইনোভেট ইনজেকশন। এই ইনজেকশনটি কিন্তু অ্যামাইনোভেটের যেই অ্যামাইনোভেট অ্যাসিডের যে ঘাটতি আছে, এই অ্যামাইনো অ্যাসিডের ঘাটতিটা কিন্তু পূরণ করে ইনজেকশনটা, এবং বিভিন্ন ধরনের ভিটামিন মিনারেল আছে এই ইনজেকশনটার ভিতরে। তো বন্ধুরা, এটা কেন বললাম যে গরু মোটা তাজাকরণ করার চতুর্থ ধাপ, এটা আমি বলছি যে গরুগুলো আমি আরো এক মাস আরো দুই তিন মাস পরে সেল করব, সেগুলো কিন্তু আরো এক মাস আগে আমি সেল করে দিতে পারবো। এই যে আমার এই গরুটা কিন্তু তিনশো কেজি লাইভ ওয়েট, তো এটার আমি দিচ্ছি বিশ সিসি অ্যামাইনোভেট। তো এই যে এটি কিন্তু সিরিঞ্জের মধ্যে যে হাওয়া ছিল হাওয়াটি বের করে মাংস বেশিতে দিয়ে দিছি, রানে যেহেতু মাংস বেশি তো সেখানে আমরা দিয়ে দিছি বিশ সিসি করে, কারণ এটা গরুর ই বুঝে কিন্তু দিতে হবে। অনেক গরু আছে ওয়েট কম বেশি, এটা বুঝতে হবে। এটা আমি তিনশো কেজি লাইভ ওয়েটের গরু, যদি মাংসের ওজনটা বলি তাহলে পাঁচ মণ মাংস হবে। তো এই গরুটাকে আমরা বিশ সিসি দিছি। এবং অনেকেই বলেন যে ভাই এই অ্যামাইনোভেটের সাথে তো ই দিতে হয়, অ্যাস্টাভেট দিতে হয়। তো আমি প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের ডাক্তারের সাথে আলাপ করছি, সে বলছে যে অ্যাস্টাভেট দেওয়া লাগবে না, আপনি অ্যামাইনোভেট দিতে পারেন। তো বন্ধুরা, আমি মূল কথা চলে আসি যে অ্যামাইনোভেট ইনজেকশনটাই কেন গরু দ্রুত ই হয়। আর আমি একটা কথা বলে রাখি, ইনজেকশনে কিন্তু সরাসরি গরু মোটা তাজা হয় না, এটা কিন্তু কোনো ধরনের স্টেরয়েড না এবং বাজে হরমোন না, খারাপ হরমোন না, কারণ এটা হচ্ছে মাল্টিভিটামিন জাতীয় ইনজেকশন এগুলা। তো আমরা গরুকে যেই প্রতি সপ্তাহে যেই ইটা দেই, অ্যাসল এডি অথবা রেনাসোলেট রেনাসোল এডি অথবা ক্যাটাফস, আমরা যেগুলোই দিয়ে থাকি, তো পাশাপাশি যদি এই অ্যামাইনো অ্যাসিডের ঘাটতিটা পূরণ করে রাখা যায় তাহলে কিন্তু গরু দ্রুত মোটা তাজা হবে। বন্ধুরা, এই যে আমি যেই অ্যামাইনোভেট ইনজেকশনটা করছি, এটা আপনারা প্রতি সপ্তাহে সপ্তাহে যখন আপনারা ই করবেন, ওই রেনাসল এডি এবং ক্যাটাফস ইনজেকশন করবেন। ধরেন এই সপ্তাহে রেনাসল এডি, যেমন আমি যেটা করি, ধরেন এই সপ্তাহে অ্যাসল এবং এডি দিই, আমরা যেটা দিই অ্যাসল আর এডি, তো এই সপ্তাহে যদি অ্যাসল আর এডি দিই, পরের সপ্তাহে আমরা এই অ্যামাইনো ব্যাট ইনজেকশনটা করি। আর গরু সরাসরি কিন্তু কোনো ইনজেকশনে মোটা তাজা হয় না, এটা হচ্ছে আপনার গরুর যদি কোনো ধরনের ভিটামিনের অভাব থাকে, এই ইনজেকশনগুলোর কাজ হচ্ছে যে গরুর বিভিন্ন ধরনের ভিটামিন মিনারেলের যে ঘাটতিগুলো আছে এই ঘাটতিগুলো পূরণ করে রাখে, এবং এই অ্যামাইনোভেট ইনজেকশনটা কিন্তু অ্যামাইনো অ্যাসিডের ঘাটতি এবং বিভিন্ন ধরনের ভিটামিন মিনারেল এই জায়গায় অনেক উপাদান আছে, তো এটা কিন্তু ঘাটতি পূরণ করে রাখবে এবং কিন্তু গরুগুলা খুব দ্রুতই মোটা তাজা করতে সহযোগিতা করবে বন্ধুরা। তো আপনারা এই যে বড় বড় যত খামারিদের দেখেন, তারা কিন্তু এমনি মুখে বলে যে তারা কিছুই করে না, গরুকে শুধু ন্যাচারাল খাবার দেয়, প্রাকৃতিক পরিবেশে লালন পালন করে, এগুলা বলে। কিন্তু প্রত্যেকটা খামারে বিশ্বাস করেন আপনারা, করেন আর নাই করেন, বিশ্বাস করেন আর নাই করেন, প্রত্যেকটা খামারে কিন্তু আপনার এই এই ধরনের মাল্টিভিটামিনগুলো ব্যবহার করে থাকে। আপনি যদি মাল্টিভিটামিন না ব্যবহার করেন গরুর ক্ষেত্রে, তাহলে গরুগুলো কিন্তু কাঙ্ক্ষিত যে গ্রোথ এটি কিন্তু আসবে না। এটির কারণ হচ্ছে আমাদের দেশের টেম্পারেচারের যে পরিস্থিতি, এটিতে কিন্তু আপনার এই দানাদার খাদ্যের থেকে কিন্তু অনেক উপাদান কিন্তু কমে যায়, আসলে নষ্ট হয়ে যায়, গুণগত মানটা ঠিক থাকে না। তো আপনারা যদি এই ধরনের মাল্টিভিটামিনগুলো ইউজ করেন, তাহলে কিন্তু আপনার বিভিন্ন ধরনের যে মাল্টিভিটামিনের ঘাটতি খাদ্যতে হয় সেটা কিন্তু এই জায়গা থেকে সরাসরি সম্ভব। তো বন্ধুরা, অনেকেই মনে করতে পারেন যে ভাই তাহলে কি আপনি ইনজেকশন দিয়ে গরু মোটা তাজা করেন, গরুকে ফুলান? জি না ভাই, এই ধরনের ইনজেকশনে কখনো গরু সরাসরি মোটা তাজা হয় না। আমি যেটা আপনাদের বুঝাইতে চাইলাম, আপনারা যারা নতুন খামারি আছেন এবং যারা মোটামুটি খামার করতে চান, আপনারা অবশ্যই এই জিনিসগুলা মাথায় রাখবেন। এবং আমি যে বলছিলাম যে গরু মোটা তাজাকরণের চতুর্থ ধাপ এটি, এটির কারণ হচ্ছে আপনি প্রথম যখন গরু কিনে আনবেন, দুই থেকে তিন দিন রাখার পরে যদি দেখবেন যে ওর শরীরে ব্যথা ট্যাথা আছে কিনা, প্রথমত আইনরে ব্যথা ব্যথানাশক ইনজেকশন করি আমরা। তারপরে আমরা যেটা করি যে হয়তো ফার্স্ট বেড ট্যাবলেট দিই দুই তিন দিন, যদি ওর ব্যথা বা জ্বর ঠর দেখে আমরা দুই দিন অপেক্ষা করি, দুই থেকে তিন দিন। তারপরে আমরা যেটা করি কৃমিনাশক করাই বন্ধুরা। কৃমি যে বোলাসটা আছে, যেমন এলটিবেট, তারপর বিভিন্ন কোম্পানির আছে, আপনার যেটা ভালো লাগে এটা করবেন। আমরা এলটিবেট দিয়ে থাকি সাধারণত বেশি। তো এলটিবেটটা দেওয়ার পরে আমরা কিন্তু আজকে সকাল ছয়টা বাজে যদি এলটিবেট খাওয়াই, আর পরদিন সকাল থেকে আবার আমরা লিভার টনিক খাওয়াইমু পাঁচ থেকে সাত দিন, সাত আট দিন দিই। তারপরে ওই লিভার টনিক শেষ হওয়ার পর কিন্তু আমরা আবার ঝিং দিই, ঝিংটা আবার সাত সাত আট দিন চলে। এই ঝিংটা দেওয়ার পরে আমরা গরুগুলাকে দ্বিতীয় ধাপে ভ্যাকসিনেশনটা করাই। বন্ধুরা, এই যে ভ্যাকসিনেশনটা এটা কিন্তু করাইতে হবে, কারণ গরুর যদি ভ্যাকসিনেশন করানো থাকে তাহলে কিন্তু গরুগুলা কোনো ধরনের ভাইরাসে যদিও আক্রমণ করে, গরুগুলা কিন্তু খুব দ্রুত রিকভারি হবে ইনশাল্লাহ। আর বেশি দিন লাগবে না, গরু দুই থেকে তিন চার দিনের ভিতরে গরু সুস্থ হয়ে যাবে। আর যদি ভ্যাকসিন না করানো থাকে তাহলে কিন্তু ফ্লোরের সাথে গরুর অবস্থা একবার ই করে দিব, মিশাইয়া দিব আর কি। তো বন্ধুরা, এই গেল দ্বিতীয় ধাপ ভ্যাকসিনেশনের ক্ষেত্রে। তারপর তৃতীয় ধাপে আপনারা যেটা করবেন যে যে অ্যাসল আর এডি দেওয়া শুরু করবেন গরুকে। জিংচিং দেওয়ার পরে গরুকে অ্যাসল আর এডি দিবেন। এই অ্যাসল এডির পরবর্তীতে কিন্তু অ্যাসল এডি এই সপ্তাহে যদি করান, পরবর্তী সপ্তাহে আপনার ই করা লাগবে, আপনার এই যে অ্যামাইনো ভ্যাট ইনজেকশনটা করাইবেন। তাহলে অ্যামাইনো অ্যাসিডের ঘাটতি যদি গরুর শরীরে থাকে তাহলে কিন্তু খুব দ্রুত গরুগুলা মোটা তাজাকরণ করা সম্ভব। যদি এই ইনজেকশনটা দিয়ে থাকেন, এই ঘাটতিটা পূরণ করতে পারেন, তাহলে কিন্তু দ্রুত গরুর গ্রোথ আসবে ইনশাল্লাহ। তো বন্ধুরা, এই যে গরুগুলা কিন্তু আমার এটা প্রায় তিনশো কেজির মতো লাইভ ওয়েট আছে। তো এটারও আমরা প্রায় বিশ সিসি, বাইশ সিসি, এরকম কোনটারে পঁচিশ সিসি, যেগুলো সাড়ে তিনশো কেজির মতো ওয়েট আছে, এগুলার পঁচিশ সিসি আমরা দিয়ে দিব। তো বন্ধুরা তো বন্ধুরা আপনারা জানেন এখন কিন্তু শীতের সিজন চলতেছে। আর এই যে ইনজেকশনগুলো যদি আপনারা ঠিক মতো করায় দিতে পারেন, টাইম টু টাইম করিয়ে রাখতে পারেন, তাহলে কিন্তু গরুর শরীরের টেম্পারেচারটা গরম থাকবে এবং গরু কিন্তু গরু তো খুব ভালো আসবে ইনশাল্লাহ। তো বন্ধুরা, এই ইনজেকশনগুলো কিন্তু করানোর সময় সাবধান, দেখছেন আমার এই গরুটা কিন্তু লাথি মারছিল। তো এই যে ইনজেকশনগুলো যারাই করবেন একটু সতর্কতাভাবে করবেন, গরু যেন পিছিয়ে থেকে লাথি না মারে, একটু সতর্ক থাকবেন। আর আরেকটা কথা হচ্ছে, এই ইনজেকশনটা অনেকেই প্রশ্ন করবেন যে ভাই কোন সময় করাইলে ভালো হয়। তবে আপনারা সকালের টাইমটাই বেস্ট, এই সময় ওয়েদারটা ঠান্ডা থাকে। আমরা যেটা করি সকাল সাতটা, সাড়ে ছয়টা, সাতটার দিকে দিয়ে দিই। তারপরে ইনজেকশনগুলো করানোর পরেই কিন্তু আমরা গরুগুলাকে ঝাঁপিয়ে গোসল করাই দিব, একদম পুরো শরীর ভিজায় গোসল করাই দিব, তাহলে শরীরের থেকে দাহ জ্বালাটা কমে যাবে। তো বন্ধুরা, অনেকে গরুর গোসল করাইতে চান না, গরুকে কিন্তু মোটা তাজাকরণ করার কিন্তু আরেকটা মন্ত্র হচ্ছে গরুকে গোসল করানো। এই মোটা তাজাকরণ করার গরুগুলাকে কিন্তু আপনি যত বেশি গোসল করাইবেন, মানে গরুগুলারে যদি কন্টিনিউ গোসল করায় রাখতে পারেন, তাহলে কিন্তু আপনার খুব ভালো ফ্যাটেনিং হবে। এগুলা কিন্তু শরীরের ভিতরে একটা দাহ জ্বালা হয়। অনেক আমার খামারের পাশে অনেক কৃষকরা গরু লালন পালন করে আমার সমাজের, অনেকেই বললেন যে আমি তো পনেরো দিন, বিশ দিন, পঁচিশ দিন গরু গোসল করাই না, কি হয়, কিছু হয়েছে? তো দেখেন কিছু হয় নাই, কিন্তু আপনি কতগুলো লাভবান হতে পারলেন না। আপনি যদি গরুগুলারে ঠিকঠাক মতো পরিচর্যা করেন এবং গোসল করান, তাহলে কিন্তু লাভবান হতে পারবেন। তো বন্ধুরা, যে আমি যে জিনিসটা দেখাইতেছি, এটা গরুর যে রানের যে জায়গাটা, ওই পাশে একটা হাড় আছে, ওই হাড়টার নিচে এই জায়গাটায় কিন্তু মাংস বেশি থাকে। এই মাংস বেশিতে কিন্তু আপনারা ইনজেকশনটা করবেন এবং প্রত্যেকটি গরুকে বডি ওয়েট অনুযায়ী কিন্তু ইনজেকশন করাতে হবে। যে গরুগুলা মনে করেন তিনশো কেজি লাইভ ওয়েট আছে, এগুলারে বিশ সিসি বাইশ সিসি দিবেন। যেগুলো মনে করেন যে দুইশো কেজি লাইভ ওয়েট আছে, এগুলা দশ থেকে পনেরো সিসি দিবেন অ্যামাইনোভেট ইনজেকশন। আর এডি যদি দিতে চান তাহলে আপনারা আলাদা যে এডি আর এসল পরের সপ্তাহে মানে যারা করবেন দুশো কেজি লাইভ ওয়েটের গরুর আপনারা দশ সিসি এডি দিতে পারেন এবং পনেরো থেকে বিশ সিসি এসল দিতে পারেন। তো এইভাবে যদি আপনারা গরুগুলোকে ঠিকঠাক মতো যদি মাল্টিভিটামিনটা দিয়ে রাখতে পারেন, ইনশাল্লাহ গরু কিন্তু আপনি কাঙ্ক্ষিত গরু পাবেন। এই যে আমার যে গরুগুলো দেখছেন এগুলো কিন্তু একটু একবারে শুকনো শুকনো কিনা ছিল। এই যে প্রত্যেকটা গরুকে কিন্তু আমি টাইম টু টাইম মাল্টিভিটামিন দিয়ে রাখি তো খামারি ভাইরা। আর এই যখন এই ইনজেকশনগুলো করবেন অবশ্যই সামনের থেকে দড়ি লাগায় ওই যে আমাদের যে পাইপগুলো আছে, যে পাইপের সাথে কিন্তু আমরা ওই যে আমার রাখাল কিন্তু প্যাঁচ নিচ্ছে পাইপের সাথে, কারণ ওর কল্লাটা যদি আপনি সামনের দিকে টেনে রাখতে পারেন তাহলে কিন্তু ও একটু কাবু হবে, ও বেশি পারাবাড়ি করবে না। আর নয়তো কিন্তু ও শিং দিয়ে আপনার বাড়ি দিতে পারে অথবা প্রচুর পরিমাণ পারাবাড়ি করতে পারে। তো বন্ধুরা দেখুন, এই যে যে গরুটার এখন ইনজেকশন করতেছি, এই গরুটা প্রায় তিনশো কেজি প্লাস মাইনাস হবে, এগুলো বাইশ সিসির মতো দিয়ে দিতেছি। তো বন্ধুরা আশা করি আপনাদের বুঝাইতে পারলাম যে গরু মোটা তাজাকরণের চতুর্থ ধাপ কেন বললাম আমি অ্যামাইনোভেট ইনজেকশনটা। এটা কিন্তু খুব ভালো মানের একটি ইনজেকশন, অ্যামাইনোভেট ইনজেকশন। এটা কিন্তু ছোটটা কিনবেন না আপনারা, একশো এম এল নিবেন, তাহলে কিন্তু লাভবান হইতে পারবেন। যত মেডিসিন যত মানে একটু বড় সাইজের সংগ্রহ করবেন অত কিন্তু আপনার একটু কস্টিং কম পড়বে। তবে এই যে যেই ইনজেকশনটার কথা আমি বলতেছি, অ্যামাইনোভেট ইনজেকশনটা, এটা কিন্তু খুবই ভালো মানের একটি ইনজেকশন এবং এটি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই এবং ডাক্তারের সাথে পরামর্শ করে আপনারা দিবেন, ডাক্তার যেভাবে বলে ওইভাবে দিবেন বন্ধুরা। নিজে নিজেই করতে না করাই ভালো। তবে ইনজেকশনগুলো যদি নিজে করতে পারেন তাহলে কিন্তু আপনার মোটামুটি অনেক একটা অ্যামাউন্ট সেভ হবে, আপনার অনেক একটা টাকার পরিমাণ সেভ হবে। এটার কারণ হচ্ছে, ধরেন আমি যদি এখন বিশটা গরুর ইনজেকশন করার জন্য একটা ডাক্তার আনি, মানে তারা না দিলে এক হাজার টাকা দিতে হবে। তো প্রতি সপ্তাহে যদি তারা এক হাজার টাকা করে দেই, চার সপ্তাহে চার হাজার টাকা দেওয়া লাগলো এক্সট্রা। এই চার হাজার টাকাই তো আমার সেভ বন্ধুরা। তাহলে আমি কমে গরু বিক্রি করবো না গরু কমে বিক্রি করবো কে বলেন? আপনার প্রাথমিক ট্রিটমেন্টগুলো যদি আপনার খামারের আপনি নিজে করতে পারেন তাহলে কিন্তু অনেকটাই সেভ হবে বন্ধুরা। তো এই যে আমার খামারের যত প্রাথমিক ট্রিটমেন্ট আছে, যত ইনজেকশন করা লাগে, গরুকে ওষুধ খাওয়ানো লাগে, ওষুধ দেওয়া লাগে, মানে সচরাচর আমি ডাক্তার ডাকি না, ইমার্জেন্সি যদি দরকার হয়, প্রয়োজন হয় তাহলে আমি ডাক্তার ডাকি। বন্ধুরা যে গরুটা কিন্তু তিনশো কেজি প্লাস হইব, এটা লাইফ ওয়েট, এটা আমরা একটু প্রায় পঁচিশ সিসির মতো দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা এটি কিন্তু অ্যামাইনোভেট ইনজেকশন। আপনারা এই গরুর যেই ফার্মেসি আছে, গরুর ওষুধ যে বিক্রি করে ভেটেরিনারি যেই ফার্মেসিগুলো আছে, এখানে যায় আপনারা চাইলেই এটা দিব।
এইভাবে পিচকারির ভিতরে যে সিরিঞ্জের ভিতরে কিন্তু হাওয়া থাকে, হাওয়াগুলো কিন্তু আপনারা এই করে নেবেন, এই হাওয়া যেন ভিতরে না যায়। এবং এই মাংস বেশিতে কিন্তু দিতে হবে, যে রানের এই জায়গাগুলোতে মাংস বেশি থাকে, এবং একটু সতর্কভাবে দিবেন। এই জায়গায় একটি হাড় আছে একটু উপরে সাইডে, এই হাড্ডিটাতে যেন না লাগে, তাহলে কিন্তু ইনফেকশন হয়ে যেতে পারে। তো বন্ধুরা, আশা করি আপনাদের বুঝাইতে পারলাম আমি। তো ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে বন্ধুরা, তবে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং যারা আমার চ্যানেলে নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদের অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, যারা ফেসবুক পেজে থেকে ভিডিওটি দেখবেন পেজটি ফলো দিবেন। এই যে আমি এটা দেখানোর চেষ্টা করছি, এই যে অ্যামাইনোভেট ইনজেকশন যে এইটি দেখুন, এটি কিন্তু একশো এম এল এর। আপনারা প্রতি সপ্তাহে চাইলে ওইটা ব্যবহার করতে পারেন, এবং যারা চান যে এক সপ্তাহে অ্যাসোলিডি দিবেন, পরের সপ্তাহে অ্যামাইনো অ্যাসিড দিবেন, দিতে পারেন অ্যামাইনোভেট ইনজেকশন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।